নায়িকা হয়ে চলচ্চিত্রে ফিরছেন দিঘী। কিছুদিন আগে একবার গুঞ্জন ছড়িয়েছিল নির্মাতা পি.এ. কাজলের পরিচালনায় অশিক্ষিত ছেলে ছবির মাধ্যমে শাকিব খানের বন্ধু চরিত্রে পর্দায় ফিরবেন দিঘী। তবে সেটা আর হয়ে ওঠেনি। তাই বলে কি তিনি অভিনয়ে ফিরবেন না? অবশ্যই ফিরবেন, তবে সেটা সময় সুযোগ মতো। আর সেই সময় আর সুযোগ হলেই দেশের নায়িকা হয়ে তিনি পর্দায় হাজির হবেন। দিঘী জানিয়েছিলেন, আমার মা খুব করে বলতেন আমি একদিন অনেক বড় নায়িকা হব। এখন সেই যাত্রাই আমি শুরু করতে চাই। ছোটবেলার দিঘী একরকম আর এখনকার দিঘী একেবারেই ভিন্ন। তাই দেশের সেরা নায়িকা হওয়ার জন্যই লড়ব আমি। আমি নিজেকে সেভাবেই প্রস্তুত করছি। তাহলে আলোচিত এই দিঘী পর্দায় ফিরছেন, আপাতত এতটুকুই নিশ্চিত করা যায়। তবে কবে ফিরছেন তার জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।